বিরুদ্ধে মামলা নেয়া নিয়ে গড়িমসি করছে পুলিশ। এর প্রতিবাদে রাতে নিহত শিক্ষার্থীর বাবাসহ কয়েকশো শিক্ষার্থী থানা ঘেরাও করে বিক্ষোভ করছে। সেখানে উপস্থিত হয়েছে সেনাবাহিনীর সদস্যরাও। বিস্তারিত জানবো সহকর্মী মাঝার মাহবুবের কাছ থেকে।
স্বৈরতন্ত্র বাংলাদেশের ইতিহাস না, বিশ্বের ইতিহাসে নিকৃষ্টতম স্বৈরাচার হচ্ছেন শেখ হাসিনা। সে নিজে জবাই করেছেন, হত্যা করেছেন, মানুষকে দিয়ে হত্যা করেছেন, পুলিশকে দিয়ে হত্যা করেছেন, র্যাবকে দিয়ে হত্যা করেছেন, সেনাবাহিনীকে দিয়ে গুম করেছেন, হত্যা করেছেন। এভাবে অসংখ্য অগণিত অজস্র কাজ করেছেন যা মানবতা বিরোধী, ইসলাম বিরোধী এবং সমস্ত নিকৃষ্ট কাজের সম্পূর্ণ নিকৃষ্ট একটি কাজ করেছেন। ইতিহাস সাক্ষী, পৃথিবীতে এমন স্বৈরাচার এখনো জন্ম হয়নি, এবং সেটা একজন মহিলা। একটি মহিলার নির্দেশে বাংলাদেশের অসংখ্য মানুষ, অসংখ্য পুরুষ মানুষ পাপ কাজ করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, খুন করেছেন, মামলা দিয়েছেন, হামলা দিয়েছেন, অজস্র কাজ করেছেন যা আপনাকে আমাকে এখনো ব্যথিত করছে এবং কিয়ামত পর্যন্ত এই ব্যথিত করেই যাবে। কারণ আপনার ভাই, আপনার বাবা, আপনার সন্তান, আমাদের সকলের আত্মীয় স্বজন যারা চিরবিদায় নিয়েছেন, গুম হয়েছেন, এখনো ছাত্র শিবিরের সাতজন ভাইকে পাওয়া যাচ্ছে না, তারা এখনো কোথায় আছে জানা নাই। 11,000 মানুষ এখনো নিখোঁজ, যাদের কোনো খোঁজ নেই, খবর নেই, ঠিকানা নাই, কোথায় গেছে, কোথায় রেখেছে, কোথায় ফেলেছে, মেরে তাদেরকে গুম করেছে নাকি মেরে ফেলেছে, এখনো পর্যন্ত তাদের হদিস পাওয়া যাচ্ছে না। বর্তমান স্বৈরাচারের এই বিষয়ে বর্তমান যে আওয়ামীপন্থী পুলিশ ছিল এবং প্রায় এখনো আমরা তথ্য পাওয়া পর্যন্ত আমরা যতটুকু জেনেছি যে প্রায় 2,500-এরও বেশি এখনো পর্যন্ত পুলিশে যারা যোগ দিয়েছেন, তারা 2,500-এরও বেশি যারা এখনো স্বৈরাচারের পা চাটার জন্য, স্বৈরাচারকে আবার ফিরিয়ে আনার জন্য, হাসিনাকে আবার পুনরাবৃত্তি করার জন্য, এই দুর্বৃত্তায়ন করার জন্য তারা এই মহল এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন, র্যাব প্রশাসন, সেনাবাহিনী প্রশাসনের সকল প্রশাসনের মধ্যে এখনো আছে। তারা শুধুমাত্র মুখোশ পাল্টিয়েছেন, কথার ভোল পাল্টিয়েছেন, কিন্তু তাদের অন্তরের যে কাজ, যে দেওয়ানি, যে শয়তানি, যে বদমাইশি, যে নেফাকি, সেটা এখনো পরিবর্তন করে নাই। সুতরাং আজকে আপনাদের সামনে যে বিষয়টি আমি উপস্থাপন করতে গেলাম, যে বিষয়টি আপনাদেরকে উপস্থাপন করার জন্য জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আজকের মূল বিষয় হচ্ছে স্বৈরতন্ত্র গেছে কিন্তু তার দোসর রয়ে গেছে। লালবাগ থানার ওসি হেলাল উদ্দিন, খন্দকার হেলাল উদ্দিন, তিনি একটি মানুষকে ঘুরিয়েছেন, মামলা নেবেন না, পুলিশ মেরেছেন। অবশ্যই সে লালবাগ থানার ওসি কিন্তু সেখানে দায়ী এবং সেও গুলি করেছেন এই বিগত আন্দোলনকে কেন্দ্র করে, এবং সে দোষী এবং 100% দোষী, এবং সে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা নেবে না, পুলিশের বিরুদ্ধে মামলা নেবে না, এইভাবে মানুষকে ঘোরাচ্ছে। তারা হয়রানি হয়েছে, যাদের সন্তান মরে গেছে, হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, যাদের ভাইকে হত্যা করা হয়েছে, তারা মামলা নিতে গেছে, তাদের এই মামলাকে তিনি নিবেন না এবং 2 থেকে 3 দিন ঘুরিয়েছেন এবং সর্বশেষ ছাত্র জনতার তোপে পড়ে তিনি মামলা তো নিলই না, সুতরাং তাদেরকে আশ্বস্ত করে তিনি পালিয়ে গেছেন। আপনাকে আমাকে বুঝতে আর কত দেরি হতে পারে, আর কত সময় লাগতে পারে যে দোসর এখনো চলে গেছে বা দোসর এখনো আছে বা দোসররা এখনো পরিচালনা করছে, প্রশাসনিকভাবে সমস্ত বিষয় তারা দেখভাল করছে। আপনাকে আমাকে এখনো সচেতন হতে হবে। আমাদেরকে এই পুনরাবৃত্তি না ঘটে, এই দুর্বৃত্তায়ন না ঘটে, এই খুনি, এই জঘন্যতম মিথ্যা স্বৈরাচারের আদলে আবার যারা চলতে চায় বা যারা চলবে, তাদেরকে প্রতিহত করা আপনার আমার নৈতিক দায়িত্ব। আপনাদের ছোট্ট একটি ভিডিও দেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং আজকের ভিডিওটি দেখতে থাকুন।
কিন্তু বলা হচ্ছে যে গত দুদিন ধরেই তাদেরকে মামলা নেওয়ার ব্যাপারে থানা থেকে ঘোরানো হচ্ছে। এখানকার যে হেলাল ভূঁইয়া ওসি, তিনি আসলে তাদেরকে আশ্বাস দিয়েও মামলা নিচ্ছেন না। এবং আজকে সন্ধ্যার দিকে যেটা হয়েছে যে বিকেলে তারা যখন এসেছেন থানায় মামলা রুজু করার জন্য, এরপরে সন্ধ্যার পরে সেই থানার ওসিকেও কিন্তু আর পাওয়া যায়নি। তিনি বিভিন্নভাবে আসলে নানাভাবে কথাবার্তা বলে তিনি থানা থেকে বের হয়ে গেছেন। এবং এরপরেই সন্ধ্যার পরে রাতে কিন্তু সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন, সেনা সদস্যরা রয়েছেন এবং সেনাবাহিনীর কর্মকর্তারা তারা এসেছেন, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এই অঞ্চলে যারা রয়েছেন তারা এসেছেন এবং তারা শিক্ষার্থী সহ এই এলাকার যারা বিক্ষুব্ধ জনতা যারা এসে থানায় অবস্থান নিয়েছেন তাদেরকে কিন্তু বুঝিয়ে শান্ত করবার চেষ্টা করছেন। এবং ইতিমধ্যে থানা পরিস্থিতি কিন্তু স্বাভাবিক রয়েছে এবং সেনাবাহিনীর যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তারা এই থানার যে ওসি রয়েছেন, যিনি মূলত সন্ধ্যার দিকে এক প্রকার পালিয়ে যাওয়া বলা চলে যে বের হয়ে গিয়ে চলে গিয়েছিলেন, তাকে কিন্তু ফোন করে এবং নিশ্চিত করেছেন যে তিনি থানায় আসবেন এবং সব ব্যাপারে আসলে মামলা নেওয়া হবে কিনা, কিভাবে কি কার্যক্রম করা হবে সেই ব্যাপারে কথাবার্তা তারা বলবেন। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু সাধারণ মানুষকে বা ভুক্তভোগী পরিবারকে কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে যে স্বৈরাচার শেখ হাসিনা সহ তার যে মন্ত্রিসভার বেশ কয়েকজন ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগ নেতা সহ প্রায় 91 জনের যে নাম উল্লেখ করা হয়েছে সেই তালিকা সহ আসলে মামলা নেওয়া হবে কিনা। এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি যে ছাত্র আন্দোলনের নেতা দুজন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ দুজনই কিন্তু থানায় এসেছেন এবং তারা সেনাবাহিনীর ঊর্ধ্বতন এই এলাকার যারা এখানে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছেন এবং মামলা যাতে নেওয়া হয় এবং সর্বোচ্চ তাদের জায়গা থেকেও চেষ্টা চলছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও কিন্তু তাদেরকে আসলে শান্ত রেখে কার্যক্রম পরিচালনা করার জন্য বারবার আসলে বলা হচ্ছে। সবকিছু মিলিয়ে।